প্রশিক্ষণের সঙ্গে যুক্ত আছেন।
আজকের বেল্ট এক্সাম হচ্ছে মানে টাকি থুয়া ব্যায়াম সমিতিতে। এটা 40 বছর ক্যারাটের সঙ্গে যুক্ত, 40 বছর ধরে এবং বছরে দুবার করে বেল্ট এক্সাম হয়। আজকে টাকি থুয়া ব্যায়াম সমিতিতে প্রায় 300-র উপর পার্টিসিপেট আমাদের অংশগ্রহণ করেছে। আর বিভিন্ন বেল্টের, হোয়াইট বেল্ট থেকে শুরু, বিভিন্ন belt, white, yellow, green, orange, blue, purple, purple brown, purple brown, purple third kyu, fourth kyu এবং বিভিন্ন রকমের বেল্ট এইভাবে পরীক্ষা হয়। এবং ব্ল্যাক বেল্ট ধাপে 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 black belt first dan, second dan, এভাবে ধাপ তৈরি হতে থাকে। আমাদের যে জিনিস আছেন, আমরা যেটা করি belt exam, All India Saishinkai Shito-ryu Karate-do Federation, যেটা হানসি প্রেমজিৎ সেন, ডিরেক্টর অ্যান্ড ফাউন্ডার, গ্র্যান্ডমাস্টার, উনি হচ্ছে তত্ত্বাবধানে, ওনার আন্ডারে আমরা আছি। উনি অল ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, প্রায় উনি 70,000 পার্টিসিপেট স্টুডেন্ট ওনার আন্ডারে, আমিও আছি। এবং অল ইন্ডিয়া বেসিস যেটা কেউ karate Indian organise referee commissioner উনি, আর উনি হচ্ছে যা অল ইন্ডিয়া এই মুহূর্তে হানসি প্রেমজিৎ সেনের 8 থেকে 10টা দেশের সঙ্গে উনি সাইসেনকাই সিতোরু ক্যারাটে অ্যাসোসিয়েশন চলছে, ওনার আন্ডারে আছি। উনি একটা পশ্চিমবাংলা বললে ভুল হয়, ভারতবর্ষে একটা বট গাছের মতো বিশাল শাখা বিশাখা ছড়িয়ে আছে, তার আন্ডারে আছি এবং ওনার দৌলতে বা ওনার সহযোগিতায় আমি আজকে এই জায়গায় পৌঁছেছি। এরকম আমার মতন অনেক অনেক জায়গায় প্র্যাকটিস করাচ্ছে। আজকে বহুত ক্যারাটে এসে মানুষের জীবিকা নির্ভর করছে এবং বিশেষ করে যেটা মেয়েরা, মেয়েরা ক্যারাটেতে অনেক এগিয়ে। 300 পার্টিসিপেট আছে এখানে, 200 মেয়েরা। মেয়েরা এতটা আগ্রহ করে এগিয়ে আসছে। আমরা সবসময় বলি, মোবাইল এবং কম্পিউটার থেকে দূরে থেকে পড়াশোনার সাথে সাথে এক্সারসাইজ চালিয়ে যাও। সেইভাবে গার্জেনরাও এগিয়ে আসছে, আমাদেরকে প্রচার করতে হচ্ছে না, বলতে হচ্ছে না, ওনারা এসে অ্যাডমিশন হচ্ছে, ভর্তি হচ্ছে, প্র্যাকটিস করছে। এবং শুধু তাই না, মেয়েরা শিখে অনেক অনেক ডেভেলপ পাচ্ছে। তারা বলছে, আমরা আগে ভয় লাগতো রাস্তাঘাটে চলতে, এখন কোনো ভয় লাগে না, ক্যারাটেকে আমাদের মনোবল বেড়ে গেছে। যার জন্যে আমরা খুব আনন্দ পাচ্ছি যে মেয়েরা এগিয়ে আসছে। আর এইভাবে ক্যারাটে শিখে যারা ব্ল্যাক বেল্ট বিভিন্ন রকম আছে, তারাও বিভিন্নভাবে জীবিকা নির্ভর করছে ক্যারাটের উপরে। আজকে আমি 40 বছর ধরে বসিরহাটে ক্যারাটের সঙ্গে যুক্ত। আমার বহুত 1 থেকে 150-র উপর স্টুডেন্ট, ছাত্রছাত্রী, বিশেষ করে ব্ল্যাক বেল্ট আমার আছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সংস্থার সঙ্গে যুক্ত হয়ে করে খাচ্ছে। আর বিশেষ করে যারা করলে হবে না, যে ক্যারাটে করুক, সঠিক জায়গায় করুক। যারা বেঙ্গল অলিম্পিকের সঙ্গে, ক্যারাটে অ্যাসোসিয়েশন বেঙ্গল অলিম্পিক, হানসি প্রেমজিৎ সেন, উনি হচ্ছে প্রেসিডেন্ট, ওনার আন্ডারে আমরা আছি। আর যাতে ক্যারাটে করুক, কিন্তু আপনারা একটা জিনিস জানবেন, ক্যারাটে সঠিক জায়গাটায় আমরা শিখুন, সঠিক জায়গায়, যেখানে ডিস্ট্রিক্ট থেকে স্টেট, ন্যাশনাল। যেমন আমার এই মুহূর্তে বসিরহাট সাইসেনকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন থেকে, মানে সাইসেনকাই, অল ইন্ডিয়া সাইসেনকাই থেকে প্রায় 10 থেকে 12, তারও বেশি, মানে ন্যাশনালে ভালো পজিশন করেছে। বিশেষ করে আমার বসিরহাট সাইসেনকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন থেকে একজন থার্ড পজিশন হয়েছে এবং হাবড়ায় থাকে উনি।
বিশেষ করে এইভাবে প্র্যাকটিস মেয়েরা এগিয়ে আসছে, আমরাও সহযোগিতা করছি। আমরা ক্যারাটে থেকে এখন ক্যারাটের উপরে জীবিকা নির্ভর করছি, এমন একটা জায়গা যা মানুষ আরও এগিয়ে আসুক, আরও জানুক, আরও ছেলে মেয়েরা শিখে তারা শেখাক, আর মেয়েদের আত্মরক্ষা আরও বাড়বে। মেয়েরা খুব আনন্দের সহিত প্র্যাকটিস করছে। ইউনিভার্সিটি গেম, স্কুল গেম, সব জায়গায় কিন্তু ক্যারাটে। আমাদের রাজ্য সরকার ক্যারাটের দিকে এগিয়ে আসছে, সহযোগিতা দিচ্ছে। বিশেষ করে মমতা ব্যানার্জি সবসময় যে সহযোগিতা হচ্ছে ক্যারাটে কীভাবে ডেভেলপ হয় পশ্চিমবঙ্গে।
আপনার নাম?
Shihan Prashanta Giri, 6 dan black belt.